হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় চলে এসো তাড়াতাড়ি লাইভে। হ্যালো, তোমার কথা শুনেছি কিন্তু শাড়ি পরে এসছি, কেমন লাগছে বলো? ভালো লাগছে? বলো কি করছো বলো। আরে শাড়ি পরতে পারি না গো, যেরকম সেরকম করে পরেছি জানো, শাড়ি পরতে পারি না। Welcome সবাইকে আমার লাইভে, সবাই তাদের লাইভটা জয়েন করো, কমেন্ট করো। নতুন বউ মনে হচ্ছে বাবা গো, তাই নাকি? কবে শাড়ি পরেছিলাম মনে নেই, শুধু তুমি বলেছো বলে শাড়ি পরে এলাম। মাথা ভর্তি তেল জানো। কি খেয়েছো বলো, কি খেয়েছো বলো, সবাই কি করছো বলো? খিচুড়ি খেলাম গো। সন্ধ্যেবেলা খিচুড়ি খেয়েছো? দোকানে আছো? আচ্ছা তোমার বাড়িতে কে কে আছো তুমি তো সেটা বললে না, বলো বাড়িতে কে কে আছে?
যারা Live এ নতুন আসছো লাইক কমেন্ট করো। হ্যালো, মা বাবা দুই ভাই এক বোন। আচ্ছা, আর ওয়াইফাই নেই কি গো? ওয়াইফাই নেই? হ্যালো, সবাইকে welcome. সেটা ওরকম বলো না গো, আমার শরম করে। কোথায় সব, কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। সবাই Live এ আসবে তবে তো ভালো লাগবে। এই সবাইকে ডাকো তো সুমন্ত, সবাইকে ঝটপট ডাকো। দেখছি কোথায় গেল সব, যেন মনে হয় এতই ব্যস্ত, একটা ঘন্টা সময় দেয় না, মাত্র একটা ঘন্টা তাই সময় দেয় না। মানে বুঝতে পারছো মানুষ কত ব্যস্ত হয়ে গেছে নিজের জীবনে। শুধু এই সোনা দেওয়ারটাই একটু সময় পায় বৌদিটার জন্য, তাই তো? ঠিক বললাম তো? সব উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ বাবা রে, বলবে আর, সব নতুন নতুন বৌদিদের দেখছে। আমার বর না আমাকে কেলাবে জানো। বাড়ি কটার সময় যাও? কটার সময় বাড়ি যাও? বাবা ভীষণ রাগী, বুঝলে, খুব রাগী।
কাউকে পাচ্ছি না কেন, সবাই কোথায়? বাড়ি আসলাম তো। আচ্ছা, দোকান বন্ধ? দোকান বন্ধ হয়ে গেছে এত তাড়াতাড়ি? হ্যালো সবাইকে welcome. তবে সবাই তাদের লাইভটা জয়েন করো। 8টার সময়, বাবা এত কুইক! 8টার সময় এত তাড়াতাড়ি কেউ দোকান বন্ধ করে? বন্ধ হয় নাই, তাহলে পালিয়ে আসো। আমার ছুটি। ও, কটা থেকে কটা ডিউটি? দূর ব্যাং, ভাল লাগে না। সবাই কোথায় গেল? সকাল 8টা থেকে 9টা। এই সব কোথায় গেল গো? ইতনা নীন্দ কিউ আ রহি হে? মেম্বারশিপে কি হয় জানো তো? কি হয় জানি না গো। সুপার চ্যাট মেম্বারশিপ করলে আমার মানে ডলারে আর্ন হয়, এটা জানি। ডলারে আর্ন হয় এটা জানি গো।
আমার তো মনি চ্যানেল। খুব দুষ্টু হয়ে যাচ্ছ বুঝলে, তুমি খুব দুষ্টু হয়ে যাচ্ছ, ভেরি ব্যাড। আর সবকে ডাকো, তারপর দেখছি। মেম্বার মানেই প্রাইভেট, তাই? সবাই কোথায় গেলে? এরকম Live করতে ভালো লাগে না, বোর হয়ে যাচ্ছি। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি ভালো আছো? সবাই কোথায়? এত এরকম হলে তো বোর হয়ে যায় বলো। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, কমেন্ট করো। কে কোথা থেকে Live দেখছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। হ্যালো, welcome সবাইকে। তুমি সবই জানো না গো, জানলে আর তোমাকে বলি বলো? সবাই সবটা জানবে তার কি মানে, তাই না? কিছু কিছু জিনিস তো মানুষ নাও জানতে পারে, সেই মানুষের পর্যায়ে আমি পড়ি। ডিনার হয়েছে? না গো, কটা বাজে? 9:15 সবে, এত তাড়াতাড়ি ডিনার করি না।
খুব সুন্দর লাগছে গো, তাই নাকি? Thank you, thank you so much. বহু বহু বহুদিন পর শাড়ি পরেছি, অনেক দিন পর। এই একটু পরে লাইভটা অন করছি, হ্যাঁ 2 মিনিট, শাড়িতেই নারী, 2 মিনিট হোল্ড করো, আমি এক্ষুনি Live করছি, লাইভটা কেটে, হ্যাঁ।